ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন অপশান এ গান্ধীজি অপশান বি ইন্দিরা গান্ধী অপশান সি মহেন্দ্র প্রসাদ অপশান ডি রাজেন্দ্র প্রসাদ সঠিক উত্তরটি হলো অপশান ডি রাজেন্দ্র প্রসাদ নেক্সট ভারতের সংবিধানের জনক হিসেবে পরিচিত কে অপশান এ ডক্টর বি আর আম্বেদকর অপশান বি মোহনচাঁদ করমচাঁদ গান্ধী অপশান সি সুভাষচন্দ্র বসু অপশান ডি ভগৎ সিং সঠিক উত্তরটি হলো অপশান এ ডক্টর বি আর আম্বেদকর নেক্সট কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা হয় অপশান এ জার্মানি অপশান বি সুইডেন অপশান সি নরওয়ে অপশান ডি নেদারল্যান্ডস সঠিক উত্তরটি হলো অপশান ডি নেদারল্যান্ডস নেক্সট পৃথিবীর একদম মাঝখানে কোন দেশ অবস্থিত অপশান এ তানজানিয়া অপশান বি মোজাম্বিক অপশান সি ঘানা অপশান ডি ক্যামেরুন সঠিক উত্তরটি হল অপশান সি ঘানা নেক্সট ভারতের মিসাইল ম্যান হিসেবে কাকে বলা হয় অপশান এ এপিজে আবদুল কালাম অপশান বি রামানন্দ শাস্ত্রীকে অপশান সি রাজশেখর বসুকে অপশন ডি সি ভি সঠিক উত্তরটি হলো অপশন এ এপিজে আবদুল কালামকে